আপনাদের জন্য একেবারে ধামাকা অফার। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার মানেই মরিয়ম শাড়ি ঘরে যদি কিছু অফার না থাকে তাহলে কিভাবে হয় বলেন। আজকে আপনাদেরকে ৩০০ টাকায় জামদানি শাড়ি দিব। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আজকে এখানে দেখেন শাড়ির কিন্তু অভাব নেই, শাড়ি নিয়ে নিছে অনেক। কাঞ্জিবরম শাড়িও থাকবে অফারে, এখানে মেঘদূত কাতান আছে, তারপর আপনার এখানে বারিশ আছে, অনেক টাইপের শাড়ি আছে, মানে পূর্ণিমা শাড়ি থেকে শুরু করে অনেক টাইপের শাড়ি পাবেন আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো আর প্রাইসগুলো বলে দিব। যারা যারা শপে আসতে চান চলে আসবেন লোকেশন অনুযায়ী। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 4/22 নাম্বার শপে আসলে আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা শপে না আসতে পারবেন, যেহেতু বাইরে বৃষ্টি, অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে আজকে শপে আসবেন না, তাদের জন্য রয়েছে আমাদের অনলাইন সার্ভিস। তো অবশ্যই অনলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। দেখেন এটা হবে আঁচলটা আর এটা থাকবে বডিটা। 3500 টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। এটা 2000 টাকা, মাত্র 2000 টাকায় পাচ্ছেন, মাত্র 2000 টাকায় এই মেঘদূত কাতান অফার প্রাইস। সাবেক প্রাইসটা ছিল 3500 টাকা, বর্তমান অফার প্রাইস মাত্র 2000 টাকা। তো আজকের বৃষ্টির দিনে আপুদের ঘুম হারাম করে দিব আমরা। এত সুন্দর অফারটা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। দেখেন আরেকটি কালার এটার ভিতরে, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। তো অবশ্যই অবশ্যই যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি আপনারা আমাদের থেকে অফারে পাচ্ছেন, তো অফারটা কেউ মিস করবেন না। এত সুন্দর একটি অফারের জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আজকে কিন্তু মাত্র 300 টাকায় আপনাদেরকে জামদানি শাড়ি দিব। তো অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকুন, শাড়িগুলো দেখুন, যার যেই শাড়ির পছন্দ হয় অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। মিস করবেন না, অবশ্যই চলে আসবেন। এটার ভিতরে কিন্তু কয়েকটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার পাবেন আর প্রাইসও থাকবে একেবারে রিজনেবল আপনাদের জন্য। দেখেন ব্ল্যাক কালার, ভালো লাগলে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো 3500 টাকা দামের শাড়ি মাত্র 2000 টাকায়। তো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই মিস করা যাবে না। বাইরে বৃষ্টি, অবশ্যই সবাই ফ্রি আছেন, পুরো ভিডিওটি দেখবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি অফারে পাচ্ছেন। দেখেন এটা হলো জাম কালার, এটার ভিতরে আরেকটি কালার, প্রাইস থাকছে মাত্র 2000। তো যার যে শাড়িটি পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন জুলহা ব্র্যান্ডের একটি কাতান, মসলিন কাতান, খুবই সুন্দর শেডের উপরে, ডুয়েল শাইনিং এর উপরে। দেখেন ডুয়েল শেড, এটা লেমন এবং অফ হোয়াইট শেড করা আছে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, দুই পিস আছে, অফার প্রাইসে দিব আজকে। অফার প্রাইস মাত্র 1300, মিস করা যাবে না। দেখেন এই যে আরেকটি কালার, এটা হলো অফ হোয়াইটের সাথে পেস্ট, এটা বডি, এটা আঁচল, প্রাইস মাত্র 1300। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। কাঞ্জিবরম কাতান, কাঞ্জিবরম কাতানগুলো কিন্তু যেখান থেকে নেন না কেন, বর্তমান যেখান থেকে নেবেন না কেন মিনিমাম 1300 থেকে 1500 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে অফারে পাবেন। যেরকম এই যে ম্যাচিংগুলো মাত্র 900 টাকা, এই ম্যাচিংগুলো মাত্র 900। আর যেগুলো কন্ট্রাস্টগুলোর প্রাইস থাকবে 1000 টাকা। কন্ট্রাস্টগুলোর প্রাইস থাকবে 1000 আর ম্যাচিংগুলোর প্রাইস থাকবে 900 টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো মিষ্টির সাথে ব্লু, প্রাইস 1000। অবশ্যই শপে চলে আসবেন। যারা শপে আসতে চান লোকেশন অনুযায়ী চলে আসুন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 4/22 নম্বর শপ। আজকের ভিডিওটা বড় হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। দেখেন এই যে আরেকটি কন্ট্রাস্ট, খুবই সুন্দর, আর প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। দেখেন এটা বডি হবে, এটা থাকবে আঁচল, প্রাইস 1000, কেউ মিস করবেন না, দ্রুত চলে আসুন। দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর একটি ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র 900 টাকা। এগুলো সরি 1000 টাকা। কন্ট্রাস্টার প্রাইস 1000, আর ম্যাচিংগুলো, যে ম্যাচিংগুলো দেখাবো ম্যাচিংয়ের প্রাইস থাকবে 900। দেখেন এই যে ইয়েলো কালার, প্রাইস কিন্তু মাত্র 900 টাকা, দ্রুত নিয়ে নেবেন। কাঞ্জিবরম এই প্রাইসে কোথাও পাবেন না। কালারগুলো ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলুন। দেখেন পুরোটা অল ওভার কাজ করা, প্রাইস 900। দেখেন পেস্ট কালার, প্রাইস কিন্তু 1000 টাকা। অবশ্যই অর্ডার করার সময় প্রাইসগুলো বলে দিবেন আপনারা, যে যেখান থেকে অর্ডার করুন না কেন, যারা অর্ডার নেয় অবশ্যই আপনারা প্রাইসগুলো বলে দিবেন, কারণ আজকের ভিডিওতে অনেক প্রাইসের শাড়ি দেখাবো। দেখেন এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস 1000। ইন্ডিয়ান কেরালা কাতান, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। পিচ কালার একটাই আছে। দেখেন গ্রিন কালার একটি কাতান, ইন্ডিয়ান কাতান, এটার প্রাইস মাত্র 800 টাকা। মাত্র কত? 800 টাকায়, 800 টাকায় এই কাতান পাচ্ছেন। দেখেন আঁচল এটা, বডি এটা, ব্লাউজ পিস সহ, প্রাইস থাকছে মাত্র 800 টাকা। অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করতে হবে, যে যেখান থেকে অর্ডার করেন না কেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস 800। অবশ্যই মিস করবেন না, যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে বুলবুলাইয়া কাতান, এটা হবে আঁচলটা আর এটা থাকবে বডিটা, প্রাইস 1000 টাকা, এক পিসই আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এছাড়া চলে আসতে পারেন সরাসরি আমাদের শপে, শপে এসে দেখে শুনে শাড়িগুলো অর্ডার করতে পারেন। দেখেন এটা হলো বারবারি খাড্ডি, এক পিস আছে, স্টোন করা, প্রাইস 1500 টাকা।
বুটিক্স বেনারসি, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, প্রাইস 900 টাকা। বুটিক্সের বেনারসি তিনটা কালার হবে, মেরুন, রেড, রেড মেরুন, তিনটা কালার আছে, প্রাইস 900 টাকা করে। যারা অনলাইনে নেবেন অবশ্যই যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, তিনটাই কিন্তু খুব সুন্দর, একেবারে এমব্রয়ডারির কাজ করা। এটা থাকবে আঁচল, এটা বডি, পুরোটা অল ওভার বডি, প্রাইস মাত্র 900 টাকা। কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া সরাসরি শপে চলে আসতে পারেন, আপনারা শপে এসেও দেখে নিতে পারবেন শাড়িগুলো। দেখেন এটা হবে আঁচলটা এবং এটা থাকবে বডিটা, প্রাইস 900 টাকা। মাছি বুটা কাতান অফারে পাচ্ছেন মাত্র 900 টাকা, কেউ মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। মাছি বুটা কাতান রেড কালার। দেখেন মাছি বুটা কাতান, এটা সমস্যা আছে, দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা আঁচলটা হবে এবং বডিতে একটু কালারটা ফেড হয়ে গেছে, দেখেন বোঝা যায় না ক্যামেরায়, কিন্তু এটার প্রাইস থাকছে মাত্র 900 টাকা। পাড়টা কিন্তু এই যে দেখেন, এই যে পাড়, যারা অর্ডার করবেন দেখে অর্ডার করবেন। হ্যাঁ, প্রাইস 900 টাকা, চেঞ্জ হবে না, এগুলো চেঞ্জ হবে না, এগুলো অফারের প্রাইস, অবশ্যই অফারটা কেউ মিস করবেন না। দেখেন আরেকটি ম্যাজেন্ডা কালার কাতান, খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, ম্যাজেন্ডা কালার, পেস্ট কন্ট্রাস্ট। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন অনলাইনে। দেখেন এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস মাত্র 900। আজকের ভিডিওতে কিন্তু 300 টাকায় জামদানি দিব আপনাদেরকে। ও সরি, ম্যাজেন্ডা কালারটা হলো 1100 টাকা, ম্যাজেন্ডা কালারটা 1100 টাকা। এই যে ব্লু আছে একটা, প্রাইস থাকবে 1100 টাকা। যারা অর্ডার করবেন অবশ্যই দেখে শুনে অর্ডার করবেন। দেখেন এটা 1100 টাকা, ব্লু কালার। আর এটা হলো দেখেন খুবই সুন্দর একটি মিনাকারি কাতান, অফার প্রাইসে পাচ্ছেন মিনিমাম 4 থেকে 4,500 টাকা, এটা অফার প্রাইসে মাত্র 2500 টাকা। দেখেন এটা আঁচল, এটা বডি, প্রাইস 2500, পুরোটা অল ওভার কাজ করা। পূর্ণিমা শাড়ি এক পিসই আছে, প্রাইস 2000, গ্রিন কালার, শুধু গ্রিনটাই হবে আমাদের কাছে আপাতত, এক পিস আছে, প্রাইস 2000 টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। দেখেন জুলহা ব্র্যান্ডের মসলিন কাতান, এটা আঁচল, এটা বডি, প্রাইস 1300। একটি কালার, এটা আঁচলটা হবে, এটা বডিটা হবে, প্রাইস 1300 টাকা থাকবে। দেখেন ইন্ডিয়ান কাতান, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা, অফার প্রাইস, এক পিস আছে। দেখেন এটা আঁচল হবে, এটা বডি হবে, প্রাইস 1000। কেউ মিস করবেন না। আজকের ভিডিওটা একটু লং হলেও পুরো ভিডিওটি দেখবেন, কেননা আজকে কিন্তু অফারে শাড়ি পাচ্ছেন আপনারা। দেখেন এটা আঁচল হবে, এটা বডি হবে, প্রাইস 1000 টাকা। খুব সুন্দর সুন্দর কালার আছে শাড়িগুলোর, আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন নিচ্ছে আপনাদের জন্য। দেখেন এই যে আরেকটি কালার, এটা আঁচল হবে, এটা বডি থাকবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন এই যে আরেকটি কাতান, খুবই সুন্দর, 1000 টাকা অফার প্রাইস, কেউ মিস করবেন না। দেখেন এটা আঁচল হবে, এটা বডি থাকবে, প্রাইস 1000 টাকা। এটার ভিতরে কালার আছে দুইটা, তো অবশ্যই নিয়ে নেবেন, ভালো লাগলে মিস করবেন না। আর যারা শপে আসবেন চলে আসবেন। দেখেন এটা আঁচল হবে, এটা বডি হবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। সিকে ব্র্যান্ডের ইয়েলোর জন্য কাতান, ইয়েলো কালার এবং রেড কন্ট্রাস্ট পার, প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন এটা আঁচল হবে, এটা বডি থাকবে, প্রাইস 1500। যারা অনলাইনে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, আর যারা শপে এসে নেবেন অবশ্যই চলে আসতে পারেন। দেখেন এই যে আরেকটি কালার, এটা হলো ইয়েলোর সাথে গ্রিন, এটা হবে ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা আঁচল, এটা বডি, প্রাইস দিচ্ছি 1500। এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস 800। মিস করবেন না, অবশ্যই অর্ডার করে ফেলবেন, দুই পিস আছে। দেখেন আরেকটা মেরুন কালার হবে, প্রাইস থাকবে 800 টাকা। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এটা আঁচল হবে, এটা বডি হবে, এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস দুই পিস করে শাড়ি। তো যারা নিবেন দ্রুত অর্ডার করতে হবে, শাড়ি বেশি নাই, শাড়ি বেশি দিতে পারবো না, অফারের শাড়ি, এগুলো এক্সচেঞ্জ হবে না। বুঝে শুনে তারপর অর্ডারগুলো করবেন অনলাইনে, যারা অনলাইনে নেবেন। দেখেন বটল গ্রিন কালার, মিনাকারি ওয়ার্কের কাজ করা, এটা আঁচল, এটা পুরো বডি, প্রাইস কত? 2000, প্রাইস মাত্র 2000 টাকা। এত সুন্দর শাড়ি অবশ্যই কেউ মিস করবে না, দ্রুত অর্ডার করে ফেলবেন। কালার আছে দুইটা, দুইটা কালারই সুন্দর, আর প্রাইসও একেবারে রিজনেবল। ভিডিওটা লং হচ্ছে, ভিডিওটা পুরোটা দেখবেন, প্রাইস থাকবে রিজনেবল প্রাইসে শাড়িগুলো কিনতে অবশ্যই চলে আসবেন। ভেজিটেবল বাটিক প্রাইস মাত্র 1000, যেখান থেকে নেন না কেন 1300 টাকা লাগবে। আমাদের কাছে 3 পিস আছে, অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে ব্লাউজ পিস সহ, প্রাইস দিচ্ছি 1000 টাকা। আঁচল এটা, বডি এটা, এই যে ব্লাউজ পিস, প্রাইস 1000 টাকা, 3 পিস হবে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, ও দুইটা সেম, আরেকটা হবে একটু চেঞ্জ, ব্লু কালার। মানে শাড়ি আছে তিনটা, কালার হইলো দুইটা। যারা নেবেন দ্রুত নিতে হবে। প্রাইস মাত্র 1000 টাকা। ভেজিটেবল বাটিক, এটা আঁচল, এটা বডি, ব্লাউজ এই যে। প্রাইস কিন্তু মাত্র 1000 টাকায় পাবেন। দেখেন ইন্ডিয়ান কাতান, খুবই সুন্দর শাড়িটা। এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। কালার হবে তিনটা, তিনটা কালারই সুন্দর। যার যে কালারটি লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এই যে আরেকটি কালার, পেঁয়াজ পিঙ্ক, খুবই সুন্দর, একেবারে মিনাকারি কাজ করা। এটা আঁচল, এটা বডি, প্রাইস মাত্র 2000। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এত সুন্দর একটি ভিডিওর জন্য। দেখেন এটা আঁচল, এটা বডি, প্রাইস 2000। বলেছিলাম 300 টাকায় জামদানি দিব আপনাদেরকে।
৩০০ টাকার জামদানির পালা কিন্তু চলে আসছে। অনেকে অপেক্ষা করছেন বা অনেকেই টেনে দেখছেন ভিডিওটা, তাহলে কিন্তু অনেক শাড়ি মিস করছেন। দেখেন তানাবানা, তানাবানা আমাদের কাছে অফারে পাচ্ছেন। এই শাড়িটা যদি কারো 3-4 পিস লাগে সেম কালার দেওয়া যাবে, এই কালারটাই হবে আমাদের কাছে বর্তমান অ্যাভেলেবেল। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩০০০ টাকা। ৭০০০ টাকা দামের তানাবানা মাত্র ৩০০০ টাকায় পাচ্ছেন। কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই চলে আসবেন। দেখেন মসলিন, এটা হলো ক্রাশ মসলিন, খুবই সুন্দর কাতানগুলো। আর এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র ১৫০০। পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। কালার আসছে কয়টা? চারটা কালার হবে। যারা যারা নিবেন অবশ্যই চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর। দেখেন এইটা হবে আপনার আঁচল, এটা থাকবে পুরো বডি। আর প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য ১৫০০ টাকা। মাত্র ১৫০০ টাকা অফার প্রাইসে পাচ্ছেন। অফারগুলো কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই অফারগুলো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কালারগুলো দেখেন, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডি।
কেমনি কি রে,
প্রাইস থাকছে মাত্র ১৫০০। ক্রাশ জিমিচু, ক্রাশ জিমিচু গুলো যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এই যে আরেকটি কালার খুবই সুন্দর, এটা হবে আঁচল, এটা থাকবে বডি। প্রাইস থাকছে ১৫০০। আর এগুলো কিন্তু প্রত্যেকটা অফারের শাড়ি, এই যে ৩০০ টাকার জামদানি যে বলেছিলাম দিব, এগুলো আমাদের ছিল ৫০০ করে, এগুলো একটু সমস্যার কারণে ৩০০ টাকা করে দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই যারা নেবেন বুঝে শুনে অর্ডার করতে হবে।
বুঝে শুনে নিবেন, চেঞ্জ হবে না,
দেখেন পুরোটাই ফ্রেশ, শুধু এই যে এইখানে দেখেন কালারগুলো ফেড হয়ে গেছে। প্রাইস মাত্র ৩০০।
চেঞ্জ হবে না কিন্তু।
এটার ভিতরে তিনটা কালার হবে, তিনটাই মানে সেম কন্ডিশন, ভাজে শুধু কালারগুলো চলে গেছে। তো যারা অর্ডার করবেন অবশ্যই বুঝে শুনে তারপর অর্ডারগুলো করবেন। দেখেন এই যে এখানেই মানে প্রত্যেকটার সমস্যা কিন্তু একই জায়গায়, দেখেন প্রত্যেকটা শাড়ির সমস্যা শুধু একই জায়গায়। যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই দেখে শুনে অর্ডার করবেন। এই যে দেখেন ব্লু কালার, এটারও কিন্তু সমস্যা সেই একই জায়গায়। তিনটা শাড়ি আছে, তিনটা শাড়ির সমস্যা কিন্তু সেই একই জায়গায়। মাত্র ৩০০ টাকায় ঢাকায়া জামদানি শাড়ি, অবশ্যই মিস করবেন না। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।